So hey guys, welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। বিন্দাস চলে এসেছি আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে সকাল সকাল ব্লগটা স্টার্ট করতে করতে দেখতে পাচ্ছ যে আকাশের ওয়েদার একদম অনেকটাই বাজে হয়ে দাঁড়িয়েছে, আর বাতাস বইছে অনেক, এখন একটু কমেছে মোটামুটি। তো এই চলো বেশি না আজকে ভিডিওটা শুরু করা যাক। এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি একটু ভলিবল খেলার জন্য। এই যে এখানে আমরা ভলিবল খেলছি সব। তো গাইস আজকে আমাদের বাড়ির কাজ হতো, কিন্তু আজকে ওয়েদারের জন্য কাজ হচ্ছে না আমাদের। ওয়েদারটা দেখো শুধু কেমন দাঁড়িয়েছে ওয়েদারটা গাইস। আমরা এখানে ভলিবল খেলছি এখানে সবাই একসঙ্গে। গাইস দেখো কি পরিমাণে হাওয়া বইছে গাইস, দেখতে পাচ্ছ গাছপালা দেখে একদম বুঝতে পারছো তোমরা, মানে এত এত পরিমাণে হাওয়া বইছে গাইস, কি বলবো মানে তোমাদের কিছু বলার বাইরে। এখানে আমরা ভলিবল খেলছি, বল এদিক ওদিকে চলে যাচ্ছে গাইস। আর এরকম ওয়েদারে ভলিবল খেলার মজাটাই আলাদা গাইস। তো আজকে বাড়ির কিছু কাজ করার ছিল, কিন্তু আজকে কাজটা করা হলো না গাইস একটাই কারণে। তোমাদের সকালেই তো দেখালাম ওয়েদার আজকে প্রচন্ড বাজে, সকাল থেকে একদম হাওয়া বইছে প্রচন্ড। এই দেখতে পাচ্ছ কেমনি হাওয়া বইছে এদিকে সাইডে, তোমরা বুঝতে পারবে ক্যামেরায়। তো গাইস আজকে ওয়েদারের জন্য আমাদের বাড়ির কাজ করা হলো না গাইস। আর আজকে যদি আমরা বাড়ির কাজটা করে দিতাম তাহলে তারপর দিন থেকে আমাদের কিন্তু ভাই মিস্ত্রি চলে আসতো বাড়ির কাজ করতে, কিন্তু আজকে আসলো না, তার জন্য আজকে কাজটা এই যে ওয়েদারের জন্য আজকে আমাদের কাজটা হলো না। তাই গাইস কালকেও আমাদের মিস্ত্রি আবার আসবে না, এটাই হচ্ছে সমস্যা গাইস। তো জানি না কী হবে, কালকে যদি ওয়েদার ভালো হয় তাহলে কালকে কাজ করা যাবে, না হলে যাবে না। তো গাইস চলো আজকে সারাদিন কী করে তোমার সঙ্গে শেয়ার করবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কী করি না করি। তো গাইস এখানে খেলতে খেলতে অলরেডি মেঘ ডাকা শুরু হয়ে গেছে গাইস, মানে মেঘ ডাকছে, মনে হয় আজকে বৃষ্টি পড়বে, হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আজকে বৃষ্টি পড়ার চান্স। আর গাইস মেঘ ডাকছে, আর এদিকে দেখতে পাচ্ছ মানে হাওয়া চলছে এখনো, মানে বাতাস কন্টিনিউ বাতাস হচ্ছে। আর গাইস মেঘ ডাকছে, জানি না কী হবে আজকে বৃষ্টি পড়বে কি। আজকে বৃষ্টি পড়লে ভাই কালকে আবার আমাদের কাজ ঢিলে হয়ে যাবে, আবার ঢিলে হয়ে যাবে গাইস, জানি না কী হবে। আজকে মাটিগুলো তো ভিতরে দেওয়ার ছিলাম আজকে, কিন্তু বৃষ্টির এই ওয়েদারের জন্য আজকে দেওয়া হচ্ছে না গাইস। তো জানি না কি হচ্ছে। তো এই আকাশের অবস্থা দেখো একবার, একদম কালো কালো হয়ে গেছে গাইস, মানে একদম কালো কালো অবস্থা একদম, কি বলবো তোমাদের। আর বৃষ্টি পড়ছে হালকা হালকা, তবুও আমরা খেলা থামাইনি আপাতত এখনো। তো এই দেখো একবার আকাশের ওয়েদার।
তো ভাই বৃষ্টি পড়ছে মোটামুটি হালকা হালকা করে। যখন ফাইনালি চলে এসেছি ঘরে, আর ঘরে এসে দেখতে পাচ্ছ গাইস বাইরে পড়ছে বৃষ্টি, আর এদিকে আমরা ঘরে বসে আছি গাইস। আর আমি একটা পার্সেল অর্ডার করেছি গাইস, ওটা তোমাদের আনবক্সিং করে দেখাবো এখন। তো পার্সেলটা ফোন করেছিল আসছে, তো যাবো এখন। তো চলো গাইস দেখতে থাকো ভিডিও। ফোন করেছিল ফাইনালি এখন অর্ডারটা আমার চলে আসলো। আর দেখতে পাচ্ছি এইটুকু বৃষ্টিতে রাস্তাঘাটের অবস্থা কি। তো চলো যাই এখন অর্ডারটা নিয়ে আগে। তো ফাইনালি আমার এখন অর্ডার নেওয়া ডান। তো গাইস ফাইনালি আমি এখন অর্ডারটা নিয়ে চলে আসলাম, আর এখন তোমাকে আমি আনবক্সিং করে দেখাবো গাইস। তো চলো। সো গাইস ফাইনালি এই যে ফ্লিপকার্ট থেকে এটা আমার পার্সেল এসেছিলো, তো আমি এটা তোমাকে আনবক্সিং করে দেখাচ্ছি গাইস। তো এটাতে কিছু না, একটা কভার নিয়েছি আমি, তোমাদের দেখাচ্ছি কভারটা। দাঁড়াও, কভারটা কেমন হয়েছে গাইস অবশ্যই কমেন্টে জানাবে তোমরা। এই যে গাইস অবশ্যই কমেন্টে জানাবে গাইস কভারটা ভালো হলে। আর এটা আমার প্রাইস, এটার দাম পড়েছে তোমার দুশো এগারো টাকা। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে? কমেন্টে জানাতে ভুলবে না। গাইস ফাইনালি তোমাদের তো কভারটা আমি আনবক্সিং করে দেখালাম গাইস। তো কভারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। কারণ আমি এটা প্রোটেক্ট করার জন্য, বিশেষ করে ক্যামেরাগুলো প্রোটেক্ট করার জন্য আমি এই কভারটা নিয়েছিলাম। তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, পারলে আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো যাদের ইলেভেন আছে, ঠিক আছে গাইস? তো চলো,
আজকে হচ্ছে এগারো তারিখ, আর আজকে ভিডিওটা আমি এডিট করছি। কালকে এই ভিডিওটা কিন্তু শুটিং করা হয়েছিল, শ্যুট করা হয়েছিল, আজকে এডিট করছি। আর আজকে অলরেডি একটা ভিডিও ছেড়ে দিয়েছি, কারণ একটা স্টকে ভিডিও ছিল, তো ওই ভিডিওটা আপলোড করে দিয়েছি। আজকে আবার এডিট করছি এটা ভিডিও জুম্মাবারের দিনে। আর আজকে আমি সকাল থেকে একবারও ব্লগটা কন্টিনিউ করিনি, ব্লগ কন্টিনিউ করিনি একবারও। তো কালকে আবার ব্লগ করতে হবে আমাকে একটা। তো গাইস তোমরা একটা আইডিয়া দাও কোন টাইপের তোমরা ভিডিও চাও, অবশ্যই আমি সেগুলো করার চেষ্টা করব। তো গাইস আজকে ভিডিওটা এখান থেকে শেষ করছি। ভিডিও হলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, love you, take care, bye bye guys.